আজ শুক্রবার 4 অগ্রহায়ণ 2025 সালের 21শে নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। দেখুন, বর্তমানে কিন্তু শুক্র স্বগৃহে অবস্থান করছে। এটি কিন্তু Rajyog এর থেকে কোনো অংশেই কিন্তু কম নয়। তবে এর সঠিক প্রাপ্তি করবার জন্য আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্রের মজবুতি থাকাটাও কিন্তু অত্যাবশ্যক। আর এই যাদের মজবুতি নেই তাদের ক্ষেত্রে বলবো, তারা প্রেমের জীবনে একটু বাধা পান, ক্রিয়েটিভিটিতে বাধা পান, তাদের ডোপামিন হরমোনের ক্ষরণ কমে যায়, অর্থাৎ হ্যাপিনেস তাদের লাইফে একটু মিসিং থাকে, ত্বকের উজ্জ্বলতা কমে যায়। এমনটি যদি হয় তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শুক্র দুর্বল অবস্থানে আছে। তাহলে অবশ্যই দেবী মহালক্ষ্মীর নাম জপ করুন। শুক্রের বীজ মন্ত্র অম দ্রাং দ্রিং দ্রং শুক্রায় নমঃ, এটিও আপনারা জপ করতে পারেন। এর পাশাপাশি শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতর বা ইত্তার দিয়ে আপনারা স্নান করুন। আর হ্যাঁ, বডি স্প্রে যেন ইউজ করতে ভুলবেন না। বর্তমানে কিন্তু শুক্র যেমন স্বগৃহে আছে, মঙ্গলও কিন্তু স্বগৃহে আছে। বৃহস্পতি উচ্চস্থ হয়ে কিন্তু বক্রী হয়েছে এবং অতিচারী হয়েছে এবং বক্রী বৃহস্পতি আগত 120 দিন আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো অনুভব করায় এমন কিছু করার জন্য চমৎকার একটি দিন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। দীর্ঘ সময় ধরে স্থগিত বকেয়া বা পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করতে চলেছেন। আজ যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে আপনারা পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকবার চেষ্টা করুন। শরীরচর্চার পরেও যদি নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় পান, সময় সুযোগের সদ্ব্যবহার করুন। ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পুনর্মূল্যায়ন আপনারা করতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে অবশ্যই আপনাদের ভাব ভালোবাসা বাড়বে। দিনের শেষ ভাগে বন্ধুবান্ধবদের সাথে সন্ধ্যাবেলার সময়টিতে কোয়ালিটি টাইম পাস করতেই পারেন।